হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমার সাথে শেয়ার করতে। আজ এসেছি আমার বাগানে, তোমাকে ঘুরে ঘুরে আমার বাগানে দেখাবো যে কী কী আমি চাষ করেছি। কত গাছ গাছ বসিয়েছি দেখতে পাচ্ছ। এগুলো ছোটো ছোটো পেয়ারা গাছ, সবে দু বছর হয়েছে লাগিয়েছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাল জামরুল, লাল জামরুল গাছ। এটা সাদা জামরুল গাছ। এই আমার পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারা গাছ। এটা তিন বছর হয়েছে বয়স, এবার ডাল টানা হবে। আর কিছু খাওয়ার জন্য সবজি চাষ করেছি, দেখতে পাচ্ছ। এগুলো ফুলকপি সবই ধরেছে। এটা বাঁধাকপি, এটা কুমড়ো গাছ, ফুল এসে গেছে। এখানে পালং লাগিয়েছি, দেখো বন্ধু, ফুলকপি সবে ধরেছে। মূলোটা তুললাম।
দেখো বন্ধুরা, আমার কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে সবে ছোট্ট ছোট্ট কাঁঠাল ধরেছে, কত সুন্দর কাঁঠাল হয়েছে। আমার ক্ষেতের জমি চাষ করার জন্য এই পুকুর আছে, পুকুরটাকে তোমাদেরকে ঠিক জঙ্গল হয়ে গেছে, এখানে চাষ মাছ চাষ করেছিলাম, তিলক শাক সব খেয়ে নিয়েছি এক বছর, তারপরে বাঁশ গাছ ভর্তি হয়ে গেছে এটা বন্ধুরা। পরে পরিষ্কার করে বাঁশ গাছ কাটিয়ে আবার মাছ চাষ করার পরিকল্পনা হবে। সবাই সুস্থ থাকো, ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে।